আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো রিং কুশন pillow, যেটি হচ্ছে আমাদের ব্যাক পেন বা কোমরের হাড় বাড়া, ফিস্টুলা বা যাদের হার্নিয়া অপারেশন হয়ে থাকে, যারা দেখা গেছে নর্মালি চেয়ারে বসতে পারেন না, বসলে ব্যাক পেন হয়, কোমরে ব্যথা হয়, পিছনে স্পাইনাল কর্ডে ব্যথা হয়, তাদের জন্য মূলত এই রিং পিলোটি, এই রিং কুশন বা রিং বালিশটি, এটি হচ্ছে আপনি চেয়ারের মধ্যে বা টেবিলের মধ্যে যেখানে আপনি বসেন সচরাচর, সেখানে এটি দিয়ে যদি বসেন, আপনার স্পাইনাল কর্ডের যে হাড়টি আছে সেটি নর্মালি আপনার এটার মাঝ বরাবর অংশে থাকবে। এটা যখন আমরা নর্মালি কাঠের চেয়ারে বা যে কোনো চেয়ারে বসি, আমাদের স্পাইনাল কর্ড সরাসরি যখন চেয়ারের সাথে লাগে তখন আমাদের পেইনটা দ্রুত বাড়ে। তো ডক্টররা রিকমেন্ড করে থাকে এরকম রিং পিলো ইউজ করার জন্য। এগুলা হচ্ছে আপনার ফোমের তৈরি, খুবই সফট ফোমের তৈরি। এগুলো আপনারা ব্যবহার করার ফলে আপনাদের ব্যাক পেন খুব সহজেই দূর করতে পারবেন। বৃদ্ধ বয়স্ক যারা আছেন, বাসা বাড়িতে বৃদ্ধ বাবা মা আছেন, তাদের এই ব্যাক পেনের সমস্যাটা অতিরিক্ত। এবং আমরা লং টাইম যারা অফিস ডিউটি করে থাকি, চেয়ারে বেশিক্ষণ বসে কাজ করি, তাদের জন্য মূলত এই রিং পিলোটি খুবই কার্যকর। এটা এইভাবে দিয়ে নর্মালি আপনারা বসবেন, চেয়ারের মাঝ বরাবর দিয়ে বসলে আমাদের স্পাইনাল কর্ডের যে প্রবলেম, আমাদের ব্যাক পেন হয়ে থাকে, কোমর ব্যথা, প্রচণ্ড রকমের কোমর ব্যথা হয়ে থাকে, সেটা থেকে কিছুটা হলেও আমরা নিরাময় পাবো। খুবই ভালো কাজ করে। নয়তো বা ডাক্তাররা এগুলো রিকমেন্ড করতো না, কারণ এগুলো ডাক্তারদের সাজেস্ট করার ফলেই কোম্পানিগুলো তৈরি করে থাকে। তো এই প্রোডাক্টগুলো আপনারা যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং যারা এক পিস দুই পিস বাসায় ইউজ করার জন্য, অফিসে ইউজ করার জন্য নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে এটি অর্ডার করতে পারেন। এটি খুবই ভালো মানের ফেব্রিক্সে তৈরি, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে। এরকম ইনটেক পাবেন আপনারা ইনশাআল্লাহ। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র কুরিয়ার চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।